রুটি নিয়ে আসবো, শুনে একটা কেক নিয়ে আসবো।
তুমি আমাকে রেখে কেক খেয়েছো, কলা খেয়েছো।
তোমাকে গিফট নিয়ে দেবো।
কি তুমি আমাকে শালি বলেছো?
গিফট খাই, গিফট খাবো।
তুমি কেক খেয়ে ফেলেছো, কলা খেয়ে ফেলেছো আমাকে রেখে, কেন?
তোমার আমি একটা কেক কেটে দিচ্ছি,
হুম,
তুমি আমি একটা কেক কেটে দিচ্ছি।
আমার জন্য রেখে দিচ্ছ?
হুম।
গাইসকে বলো, বলো
হ্যালো গাইস, তোমার আম্মুর জন্য কি কি কানবে না, কান্না করে না আম্মু, তোকে একারে মেরে দেবো। তোরা আনিস না, আনিস না তো এক গায়ে চোবা দিয়ে মেরে দেবো।
কাকে মেরে দিবা? মোবাইলকে?
না
কাকে?
বন্ধু,
বন্ধুদেরকে? কেন বন্ধুদেরকে ভালোবাসা দিতে হয়?
না
ভালোবাসা, বন্ধুদেরকে ভালোবাসা দাও।
না, ওই যে যে কে কানে না তোমার গা, তুমি যে কান্না করো,
তো তুমি তো কেক কলা খেয়ে ফেলেছো আমার।
তোমার কি করে আনা না দেয় তোমার গা।
বন্ধুরা গাইস কি বলো আনতে,
এই বন্ধু না, তোমরা রুটি কলা এনে বলো, এনে আম্মুকে দিয়ে দাও আর সব শেষ করে দাও।
আর কি কি দিবে বলো?
আর কি কি দেবে না, কিছু দেবে না, রুটি দেবে, কলা দেবে, বিস্কুট দেবে, তারপরে কালো বিস্কুট।
কালো বিস্কুট?
হুম,
কালো বিস্কুট কি?
কালো বিস্কুট তো এখানে খায় তো আমি দেখছি।
তাই নাকি?
হ্যাঁ, আমি একদিন খাই গেলাম।
আচ্ছা, কালো বিস্কুট নাম কি জানো তুমি?
হ্যাঁ,
অরিও।
অরিও,
হুম,
অরিও তো আমরা অরিও খাইছিলাম।
আর কি খাইছো?
আমি কলা খাই নাই, শুধু খাইছিলাম একটা,
তাই নাকি?
একটা খাইছিলাম।
আচ্ছা,
হুম,
তোমার অরিও পছন্দ?
হুম।
আর কি কি পছন্দ?
পিঙ্ক কালার অরেঞ্জ বিস্কুট।
আর কি কি পছন্দ করো বলো?
আমি কিছু পছন্দ করি।
গাইসকে বলো।
গাইস, তুমি একটা এখন বিস্কুট আনতে যাও, তোকে লাথি মেরে দেবো।
এই কথা বলে কেউ?
কথা ভুলে তো।
এ কথা বললে আর গাইস কিচ্ছু দিবে না। ভালো কথা বলো, সুন্দর সুন্দর কথা বলো।
I হানি গাইস, ইয়া তো ইয়া তোমরা তো কেক রুটি এগুলো আনো, তাহলে তোমাদেরকে আমরা বার্থডে কেক দেবো। Chocolate, pink colour, strawberry, purple colour, তারপরে পিঙ্ক কালার।
টাটা দিয়ে দাও।
টাটা, এই এই এই, বাই বাই।